আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's recipe world সবাইকে স্বাগতম। কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো অনেক দিন পর আবার চলে এলাম খুবই মজার একটা পিঠা রেসিপি নিয়ে। আর এখন তো তালের সিজন, তাল পাওয়া যাচ্ছে বাজারে, প্রচুর পরিমাণে তাল পাওয়া যায় এখন। আর তাল দিয়ে খুবই মজার পিঠা রেসিপি শেয়ার করব। আর আজকে আমি বিবিখানা পিঠা রেসিপি শেয়ার করব তালের। আপনারা এটাকে তালের কেকও বলতে পারেন। একদম নরম তুলতুলে সফট, খুব অনেক বেশি মজা করে খুব সহজে কিভাবে আপনারা এই পিঠাটা তৈরি করতে পারেন সকল প্রকার টিপস সহ শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে এখানে পাকা তাল নিয়ে নিয়েছি আমি, তালের
কাঁধ নিয়ে নিয়েছি। আর তালের কাঁধটা আমি ঘন করে বের করার চেষ্টা করেছি পানি ছাড়া। আর এখানে
এক বাটি পরিমাণ আমি মেপে নিয়ে নিয়েছি। আর একই বাটিতে মেপে আমি এখানে শুকনো চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটাও নিতে পারেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, আমি এক বাটি থেকে অল্প একটু পরিমাণে কম নিয়েছি ময়দা, তো চাইলে আপনারা সমান সমানও নিতে পারেন। এখানে এক কাপ নিয়ে নিয়েছি ফ্রেশ নারিকেল কুড়া। আর এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ। আর নিয়ে নিয়েছি এখানে চিনি। চিনি আমার যতটুকু লাগে পরিমাণে ততটুকুই দিব। তো প্রথমে একটা বড় বল নিয়ে নিয়েছি, আর এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিচ্ছি আর ময়দাটাও নিয়ে নিব। একে একে সবগুলো উপকরণই আমি নিয়ে নিব। তো আমি অনেকদিন অসুস্থ ছিলাম, প্রায় 1.5 মাসের মতো আমি ভিডিও শেয়ার করতে পারিনি। জ্বর আর ঠান্ডা ছিল, এত বেশি অসুস্থ ছিলাম যে এবার আমি অনেক গ্যাপ করে ফেলেছি, ভিডিও শেয়ার করতে পারিনি, মানে ভয়েস রেকর্ড দেওয়ার মতো অবস্থা আমার ছিল না। এখনও আমার কাশি আছে, পুরোপুরি ভালো হয়নি। তো আমি চিনি দিয়ে দিয়েছি 1/3 কাপের মতো, পুরো চিনিটা আমি দেইনি। আর সামান্য লবণও দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়ার পর খুব সুন্দর করে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি।
দিয়েছি সুন্দর একটা কালারের জন্য। আপনাদের তালের কালারটা যদি আরও লাল থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই, স্কিপ করতে পারেন। তবে সুন্দর একটুখানি কালার দিলে পিঠার দেখতে আরও বেশি সুন্দর লাগবে, সেজন্য দিয়ে দিয়েছি। আর নারিকেলও দিয়ে দিয়েছি আমি, অল্প একটু নারিকেল রেখে বাকি সবটুকুই দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে প্রথমে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এখানে আমি 1 কাপ গরম পানি নিয়ে নিয়েছি, কুসুম গরম পানি। অর্ধেকটা পানি আমি দিয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটা আমি মাখিয়ে নিচ্ছি। তো অবশ্যই খুব ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে, যেহেতু শুকনো চালের গুঁড়াটা দিয়েছি আমি। বাকি পানিটুকু দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন দিয়ে দিব অল্প একটু, মানে হাফ চা চামচ পরিমাণ ইস্ট। আপনারা চাইলে এখানে ইস্টের পরিবর্তে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিতে পারেন।
তো ইস্টটা দেওয়ার পর আরও খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর আপনারা ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি হাত দিয়ে। এখন এটা আমি রেস্টে রেখে দিব ঢাকা দিয়ে 30 মিনিটের মতো। একটা গরম জায়গায় রেখে দিবেন, তাহলে ইস্টটা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। 30 মিনিট পর ফিরে এলাম, দেখুন অনেকটাই কিন্তু ফুলে গেছে। আবারও খুব সুন্দর করে চামিচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে ভেতরে বাতাসটা বেরিয়ে আসে। আমার রেসিপিটা ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। তো যে মোল্ডে আমি এটা সেট করব সেই মোল্ডটাতে আমি প্রথমে কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি, তারপর মোল্ডে আমি ঢেলে দিয়েছি। চামিচ দিয়ে সমান করে দিলাম আমি। এখন একটুখানি ট্যাপ করে দিব, একটু ট্যাপ করে দিবেন। উপর দিয়ে যে নারিকেলটুকু রেখে দিয়েছিলাম সেই নারিকেলটুকু দিয়ে দিচ্ছি। আর এই তালের পিঠাতে যত বেশি নারিকেল দিবেন ততই কিন্তু ভালো লাগবে খেতে। আর এইভাবে পিঠাটা তৈরি করলে অসম্ভব মজার হয় কিন্তু খেতে। আমি চুলাতে প্যান বসিয়ে প্রিহিট করে নিয়েছিলাম আগে থেকেই। এখন ঢাকা দিয়ে এটা আমি বেক করে নেব 40 মিনিটের মতো লো হিটে মিডিয়াম। ফিরে আসছি 40 মিনিট পর। অবশ্যই কিন্তু একটুখানি সময় নিয়ে আস্তে আস্তে এই পিঠাটা তৈরি করবেন, তাহলে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। না হলে কিন্তু বেশি তাপ দিয়ে যদি আপনার পিঠাটা তৈরি করতে যান তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি কাঠি দিয়েও চেক করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার পর এখন আমি আনমোল করে নিব। পুরোপুরি ঠান্ডা হয়নি, মোটামুটি ঠান্ডা হয়েছে। তো এখন আমি এটা আনমোল্ড করে নিব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে বিবিখানা পিঠাটা কতটা সুন্দর হয়েছে, একদম কেকের মতো হয়েছে, নরম তুলতুলে। আর এই পিঠাটা খেতে অসম্ভব মজার হয়। আমাদের বাসার সবাই তো এই তালের পিঠাটা খুবই পছন্দ করে। বানানো মাত্রই কিন্তু শেষ হয়ে যায় সাথে সাথে, এতটা পছন্দ করে সবাই। আর তাল দিয়ে কিন্তু বিভিন্ন রকমের পিঠা তৈরি করা যায়। আর আমার চ্যানেলে কিন্তু তালের অনেক আইটেমের পিঠা রেসিপি অলরেডি শেয়ার করা আছে। ইনশাল্লাহ আরও সামনে আপনাদের সাথে তালের পিঠা রেসিপি শেয়ার করব।
আপনারা দেখেই বুঝতে পারছেন যে পিঠাটা কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার চ্যানেল থেকে দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো পিঠাটা এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর কাটার সময় দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে, একদম কেকের মতো হয়েছে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই মজা করে খেয়ে নেবে এই পিঠাটা। আপনাদের পরিবারের সবাইকে আপনারা এভাবে বানিয়ে খাওয়াবেন, আশা করি তাদের খুবই ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।